শুভ সকাল বন্ধুরা, ঘুম থেকে সবেমাত্র উঠলাম। আর পিছনে তো ব্যাকগ্রাউন্ড দেখতেই পাচ্ছ, আমার মহারাজ এখনো পর্যন্ত উঠেনি। তো সকাল সকাল কাজ বাজ আজকে শুরু করে দিলাম। আর আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করলাম। প্রত্যেক দিন তোমরা অন্যরকম ভিডিও দেখো। আর ঘুম থেকে উঠেই একটাই চিন্তা, আমার নেটওয়ার্ক এখনো ঠিক হয়নি ফোনে, আমার না সরি ফোনের নেটওয়ার্ক। তো সেই নিয়ে বিশাল চিন্তায় আছি। আমাদের আজকে ভিডিও আপলোড হবে না মনে হয়, তো এখনো ভিডিও লোডই হয়নি। তো আর এখন প্রচন্ড পরিমাণে রোদ উঠছে, গরম। তো সকাল সকাল এই বালিশগুলো হচ্ছে কাচবো, কভারগুলো, আর বালিশগুলো হচ্ছে ছাদের উপরে রোদে দিয়ে আসবো। তো আগে বাবু উঠুক, তারপরে আমি ততক্ষণ এইগুলো একটু কাজটা আগিয়ে রেখে দিই। তো চলো আবার পরে আসছি। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই কি করছে, আমাদের জুতোর যে কভারটা ছিল জুতো রাখার র্যাকের, ওইটা ছিঁড়ে গেছে। তো এটা আবার বানানোর চেষ্টা করছে। তো মাপজুপ করা, কাটাকাটি করা সব কিছু হয়ে গেছে। আর এই দেখো আগেরটা, এটা দেখে দেখেই আর কি করবে। তো করুক, তারপরে তোমাদের দেখাচ্ছে, ঠিক আছে। আর এই দেখো জুতোর এটাও কিন্তু ভেঙে গেছে, এটাও ঠিক করবে। দিয়ে জুতোগুলো সব গুছিয়ে রাখতে হবে, বাড়িতে লোকজন আসবে। আর গতকাল রাতে আমি বাসন মেজে রাখিনি, তো তোমাদের দাদাভাই টিফিন করতো রাতে বাড়ি এসে যেটা খেয়েছে, তো এখন আমাকে এটাই মাজতে হবে। তো আমি এখন এটা মেজে বেসিনটা পরিষ্কার করে নিই। তৈরি হয়ে গেল আমার জুতো রাখার র্যাকের নতুন জামা পুজোর আগেই।
না।
তো সমস্ত কাজ বাজ কমপ্লিট। আর এবারে হচ্ছে চা খাবো। আর এই যে বিছানার গদি দেখতে পাচ্ছ, ক্যাথা বালিশ সবকিছু রোদে দেওয়া আছে। আর সব থেকে একটা বড় কাজ হলো পুজোর মধ্যে সবাই নতুন জামা কাপড় পরবে, আর আমাদের জুতো রাখার ওটা তো ছিঁড়ে গেছে, তো ওটা কি নতুন জামা পরবে না? তো সেই কারণে সকালে ঘুম থেকে উঠে তোমাদের দাদা ভাইকে দিয়ে আগে ওই জুতো রাখার র্যাকটার জামাটা বানিয়ে নেওয়া হলো। পুজোর সামনে ওরও নতুন জামা হয়ে গেল। তো এবারে হচ্ছে চাটা খাবো, খেয়ে হচ্ছে রান্না করবো। আর আজকে কিন্তু অনেকটাই লেট হয়ে গেছে, সকালে উঠেছি কিন্তু ঘুম থেকে 5টার সময়, কিন্তু এটা সেটা করতে করতে অনেকটাই লেট হয়ে গেছে। এখন বাজে হচ্ছে 8:30। তো তাড়াতাড়ি করে চাটা খেয়ে নিই। আর তোমাদের দাদুভাই বাবুকে পড়তে বসাবে, কালকে যেহেতু অঙ্ক পরীক্ষা, অঙ্ক করাতে হবে। আর আমি রান্না করব, অঙ্ক আর ইংরাজি আবার একসাথে। আর দুটো দিন পরীক্ষা আছে, দুটো দিন পরীক্ষা হলেই হয়ে গেল। আর আমাদের বাড়ির যে কোনো অনুষ্ঠান হলেই আমার ছেলেটাই বাড়িতে থাকে না, এটাই আমার খুব খারাপ লাগছে। তো যেদিন কীর্তনটা হবে সেদিনকাও আমার ছেলের লাস্ট পরীক্ষা, তো আমার ছেলে বাড়িতে থাকবে না। এত লোকের মাঝেও ছেলে বাড়িতে না থাকলে কিন্তু ভালো লাগে না, তো কিছু করার নেই। তো সব দিনই পরীক্ষা পড়ছে এটাই। তো চলো চা বিস্কুটটা খেয়ে নিই, তারপরে আবার পরে আসছি। চাটা খেয়ে চলে এসেছি রান্নাঘরে, আর অনেকক্ষণই হলো ভাত বসিয়ে দিয়েছি, ভাত কিন্তু ফুটছে। আর এই দেখো এখানে কড়াই বসিয়ে দিয়েছি, আর হবে হচ্ছে আলু আর করলা ভাজা, আলু করলা ভাজা আর চিকেন হবে, তার জন্য আদা রসুন পেঁয়াজ, আর এখন একটু পেঁয়াজ কাটতে হবে, করলাতেও পেঁয়াজ দেবো। আর এখানে আলু কেটে নিয়েছি।
করলা, আলু, পেঁয়াজ দিয়ে ভাজা খেতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে, সেই কারণে আমরা কিন্তু এরকমইভাবেই ভাজা খাই। আর প্রত্যেক দিন দিন চিকেন রান্না কী বার শেয়ার করব তোমাদের সাথে, তেমন কিছুই শেয়ার করলাম না। আর এই দেখো এখন হচ্ছে চিকেনটা কষিয়ে নিচ্ছে মশলা টশলা দিয়ে, একদম আলু ভেজে নিয়েছিলাম, তো সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো চলো চিকেনটা রান্না করে নিই। চলে আসলাম বন্ধুরা ছাদের উপর, আর ছাদে এসে দেখছি কত কাঠখোট্টা রোদ উঠেছে, আর আকাশটা দেখো তুলোই মোড়ানো মনে হচ্ছে। আর এখানে ছাদে এসেছি, এই যে আমার বালিশগুলো রোদে দেওয়া ছিল, তো এগুলোই এখন নিতে এসেছি। তো অনেকক্ষণ হয়ে গেল দেওয়া, গরম হয়ে গেছে। আর ছাদে এসেছি তোমাদেরকে গাছ দেখাবো না তাই কখনো হয়? তো এই দেখো আজকে তোমাদের সাথে শেয়ার করলাম সিঙ্গেল অ্যাডেনিয়াম। আর এই ফুলটার কালারটা দেখেছো, সিঙ্গেল হলেও কালারটা খুব সুন্দর, একদম মিষ্টি একটা কালার। আর তারপরে আরও একটা জিনিস শেয়ার করছি, তো চলো এর কাহানি কিন্তু তোমাদের আগে অনেকবার শুনিয়েছি, তো আবারও যদি কেউ শুনতে চাও তাহলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, তাহলে তোমাদেরকে বলবো। আর ফুলটা কিন্তু খুবই সুন্দর আর হলুদ কালার, আর ফুলটা দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর এই ফুলটা কিন্তু সত্যি অনেক রহস্যময় কাহিনী। তো চলে আসলাম একদম নিচে, তো বালিশগুলো নিচে রেখে দিলাম। এই যে এবার খাটের হচ্ছে বিছানার চাদর পাতবো, তো সব কিছুই রোদে দিয়েছিলাম কাঁথা টাটা। তো চলো চাদরটা আগে পেতে নিই, তারপরে হচ্ছে বালিশের কভারগুলো কিন্তু পরেই আর কি লাগাবো। আর এইদিকে দেখো আমার কিন্তু চাদরটা পাতাও হয়ে গেছে। আর এই চাদরটা পাতলে না খাটটা দেখতে মনে হয় বেশি সুন্দর লাগে, এই চাদরটা কিন্তু আমার খুব পছন্দ। তো বালিশগুলো এখন এক জায়গায় তুলে রেখে দিলাম, তো পরে আর কি কভারগুলো লাগাবো। তারপরে চলে আসলাম একদম খাবার খেতে। তো রান্না তো কি হয়েছে তোমরা জানোই, আর একবার বলে দিই, ভাত, আলু করলা ভাজা, আর এই দেখো চিকেন কষার ফাইনাল লুক। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার আসছি। এখনও অনেক কাজ কিন্তু আমার বাকি, সেগুলো সারবো, তারপরে পরে আসবো।
তো বন্ধুরা, সেই খাওয়া দাওয়ার পর অনেকক্ষণ পরে চলে আসলাম তোমাদের সামনে। আর আমার আর কি বলতো, দিন কাটছে না দুদিন ধরে, তো একবারে পুরোই নেট নাই, আমার ফোন পুরোই বন্ধ। মনে হচ্ছে আমি সেই আর কি মান্ধাতামলে পড়ে আছি এখনো পর্যন্ত। তো সত্যি তাই, আমরা দাঁত থাকলে দাঁতের মর্ম বুঝি না, যখন ওয়াইফাইটা থাকে তখন মনে হয় যেন নেটটা না থাকলেই ভালো হতো। সারাদিন শুধু ভিডিও দেখা আর ভিডিও দেখা, আর ভালো লাগছে না। আর দুই দিন ধরে আমার নেট নাই, আর আমার সময়ই কাটছে না, তোমাদের ভিডিও দেখতে পাচ্ছি না, তো মনটা তো ভীষণ খারাপ। তো সবার না, কয়েকজনের দেখা হয়, কিছু জনের হয়তো দেখা হয় না। যাদের দেখা হয় না তাদের উদ্দেশ্যেই বলছি, তো কেউ আমাকে খারাপ ভেবো না। তো আমার ওয়াইফাইটা ঠিক হোক, তারপরে তোমাদের ভিডিওটা দেখবো। আর এত গরম তা কি বলবো, ভিডিও করারও কোনো ইচ্ছা করছে না, মানে সব কিছুই বিরক্তি লাগছে। আর একটা মানুষ কিভাবে বাড়িতে সব সময় বসে থাকতে পারে বলো তো? ফোনটা নিয়ে যে সময় কাটে, সে ফোনটাও আমার সাথে বেইমানি করছে। ফোনটা বেইমানি করছে না, বেইমানি করছে আমার ইন্টারনেট ওয়াইফাই। তো যাই হোক, কিছু করার নেই। এখন জানি না কবে ঠিক হবে। আজকে ঠিক করতে আসার কথা ছিল, কিন্তু আজকেও ঠিক করতে আসেনি। তো যে বক্সটা আছে সেটা চেঞ্জ করতে হবে, এটাই নাকি সমস্যা। তো সেটা করবে বললো, আজকে আসার কথা ছিল, আসেনি, জানি না কবে আসবে। যদি আজকে আসে ধরো তাহলে ঠিক হয়ে যাবে, এখনো পর্যন্ত তো আসেনি। সন্ধ্যার দিকে যদি আসে তাহলে আর কি ঠিক হয়ে যাবে, আর যদি না আসে আবার পরের দিনের অপেক্ষা। জানি না কতদিন এভাবে আমাকে কাটাতে হবে। তো চলো এখন আবার পরে আসছি।
ভিডিওটা আমার অনেকটাই ছোট হয়ে গেছে, তাই একটা পুরনো স্কিপ ছিল সেটাই তোমাদেরকে সাথে শেয়ার করলাম। বাবা যেদিন এসেছিল স্টেশনে মাছ দিতে, মনে আছে তোমাদের? সেদিনকাই আমরা স্টেশন থেকে বেরানোর পরেই দেখছিলাম স্টেশনে কি এই যে সবাই একই কালারের শাড়ি পরে এক মানে মাথায় ঘট নিয়ে যাচ্ছে, এটা কি অনুষ্ঠান বা কি পুজোর সেটা কিন্তু জানলে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। এটা কিন্তু আমরা জানি না, তবুও তোমাদের সাথেই শেয়ার করলাম আর কি। তো তার সাথে কিন্তু গাড়িতেও অনেক লোকজন আছে আর কি, যারা হাঁটতে পারছে না তারা আর কি গাড়িতে ওই রকম একই সেম ড্রেস পরে যাচ্ছিল। তারপরে এই যে আমরা এখন স্টেশন থেকে একদম বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর এই দেখো তো এত রোদ ঝলমল করছে, রোদ ঝলমল করতে করতে কিন্তু আমরা বাড়ির পথে রওনা দিলাম। তারপরে আর রাস্তায় যেতে যেতে দেখছি এদিকে আবার মনসা পুজোর জন্য জল ভরতে যাচ্ছে সব মাথায় করে ঘট টট নিয়ে।
তো বন্ধুরা একদম চলে আসলাম রাতের ডিনার নিয়ে। আর রাতে আজকে ডিনারে কি আছে দেখতেই তো পাচ্ছ, ভাত, আলু সিদ্ধ আর হচ্ছে চপ। তো এখন হচ্ছে রাতের ডিনার করবো। আর এখন বাজে হচ্ছে রাত্রি 11টা। আর ভিডিওটাও শেষ করব। তো সবাই ভালো থেকো।
ওঠো, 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 ওঠো।
আর এই দেখো একজনের জন্য আমার চোখ মুখের এই অবস্থা হয়ে গেছে। তো আজকে 11টা বাজতে 5 মিনিট বাকি ছিল, তো আসছেও না। আবার আমি ফোন করছি, ফোনটা পর্যন্ত তুলছে না। তো ফোন করেছি মানে 20 বার ফোন করেছি, তো তারপরেও ও ফোন তুলছে না। আর আমার ভয়ে একটা হাত পা কাঁপতে শুরু হয়ে গেছে, আর চোখ মুখ একবারে ছলছল করছে, দেখতেই পাচ্ছ। তারপরে ওর দোকানে আরেকজনকে ফোন করি, সুদীপ্ত ভাইকে, সে তখন বললো এই এই ব্যাপার, তো সেই কারণে আর কি এতটা লেট হয়েছে। তো যাই হোক, একবার তো ফোন করে বলে দিবে, বাড়িতে থাকি বলে কি চিন্তা হয় না, অনেকটাই চিন্তা হয়, সেসব কিন্তু বাড়ির লোকে বোঝে না। তো যাই হোক বন্ধুরা, চলো এখন হচ্ছে রাতের ডিনারটা করে নিই। আর সবাইকে গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে।
হ্যাঁ, জ্ঞান দিয়েছে বলো।
জ্ঞান।